আগের দিন ঘোল টেনেছিলাম, সেই ঘোল থেকে কিছুটা মাখন উঠেছিল, সেটা আজকে জাল দিয়ে ঘি বানাবো। গরম ভাতের সঙ্গে ঘি খেতে বেশ ভালো লাগে, কিন্তু আমি আজকে ফেনা ভাতের সঙ্গে ঘি খাবো। ফেনা ভাতের সঙ্গে ঘি খেতে কিন্তু অনেকেই ভালোবাসে, অনেকের মধ্যে কিন্তু আমিও পড়ি। আর সেটা যদি আবার মাটির হাঁড়িতে রান্না হয়। আতপ চালটা ধুয়ে মাটির হাঁড়িতে জলটা গরম হলে ফেনা ভাতটা বসিয়ে দিয়েছি। ফেনা ভাতটা নামানোর আগে একটু লবণ দিয়ে দিয়েছি। এরপরে আর কিছুই না, ভাতটা একটু ফুটিয়ে নামিয়ে রেখে দিলাম। এদিকে সেই আগের দিনের মাখনটা জাল দিয়ে নেবো। বেশি মাখন তো হয়নি, তাই ছোট কড়াইতে জাল দিয়ে নিলাম। মাখনটা কিন্তু জাল দিয়ে ঘি তৈরি হয়ে গেছে, আর খাঁটি ঘিয়ের গন্ধও কিন্তু বেরিয়ে গেছে। একটু ঠান্ডা করে একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। এদিকে আর হয়েছে কি, আলু সেদ্ধ দেবো হাতের মধ্যে, সেটা আর মনে নেই, পরে আলুটা সেদ্ধ করে নিয়েছি আলাদা করে। মা এদিকে গাছের টাটকা ঝাল দিয়ে আলু সেদ্ধটা মাখছে, আমি ততক্ষণে ভাতটা বেড়ে নিলাম। আর ভাতের মধ্যে আলুটা সেদ্ধ দিলে না টেস্ট বেশি আসে, মনে নেই তার কি করা যাবে। আলুটা মা মেখে দিল। আজকে ফেনা ভাতের সঙ্গে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, কাঁচা লঙ্কা, আর ভাতের ওপরে বেশ খানিকটা বাড়ির তৈরি খাঁটি ঘি নিয়ে নিলাম। আর খাঁটি জিনিস কিন্তু অল্প খেলেই সেটাই শান্তি। যাই হোক, ফেনা ভাত, ঘি আর আলু সেদ্ধ, আর কি চাই।